আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে সবার সামনে হাজির হইতেছি। ব্লগ ধরতে পারেন বা একটা রেসিপিও ধরতে পারেন। এই রেসিপিটা আপনারা বাড়িতে যখনই রান্না করবেন তখনই আমি আগের থেকে ভাতের মানে চালের পরিমাণটা একটু বেশি দেন, ভাত নিয়ে লাস্টে টানাটানি হয়ে যেতে পারে। তো দেখতে পারতেছেন ফার্স্টে আমরা কচু পাতা কড়া কড়া কচু পাতা যেটি হেডি উড়ে লইতেছি, এডিরে খুব ভালো করে ধুয়ে লইতে হবে। আবার এডির কিন্তু হাতের মধ্যে আঙ্গুলের মধ্যে দাগও ফিরে যায়, কারণ কচু পাতা উঠাইতে গেলে একটু তো দাগ পড়বই। তারপরে এটি খুব সুন্দর করে ধুয়েছি, আর পাঁচ ছয়বার খরান দিয়া পানি দেওয়া খুব ডোবা ডোবা পানির ভিতরে খুব সুন্দর করে ধুয়ে লইছি। এটি এখন সুন্দর করে একটু পানি দিয়ে সিদ্ধের ভিতরে বয় দেবো। সিদ্ধ বয় দিতে দিতে করে যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন না আমাকে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। তো এই পর্যায়ে দেখেন এই যে যখন এটা খুব সিদ্ধ হয়ে আসছে, দেখেন একদম পানি সানি কই মাই দেখেন কচু পাতাগুলো মাত্র দুই তিনটা হয়ে গেছে। এটার ভিতরে টক জাতীয় জিনিস দিতে হইব। তো এখন আমের সিজন, আম দিতে মানে আম দি আম দিলেই সবচেয়ে বেশি মজা হয় খাওয়ানটা, অন্য তেঁতুল বা অন্য কিছু দিলে এত বেশি ভালো লাগে না। তো আমই দিয়ে দিছি না, আম দিয়ে হলুদ আর মরিচ আর লবণ একটু খুব দিয়া খুব সুন্দর করে ভালোভাবে লাড়াচাড়া করতে হইব। এই যে দেখেন খুব সুন্দর করে লাড়াচাড়া করে এটা ডেকে দিতে হইব। তো এইদিকে আমরা আমাকে মরিচ গাছের নয় পড়ছি। তো দেখেন আসলে মরিচ গাছের অনেক দিন ধরে আওয়া হয় না, পাতা সাতা হয়ে কি একটা অবস্থা হয়ে গেছে। তো এই যে দেখেন মরিচ গাছের নয় মরিচ তুলতেছিলাম, মাশাল্লাহ আল্লাহ রহমতে এবার গাছের মধ্যে অনেকগুলো মরিচ হয়েছিল। তো দেখে সবাই অবশ্যই মাশাল্লাহ কইেন। যারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক সাবস্ক্রাইব অনেক দূর পর্যন্ত আমার আগে নিয়ে যেতে পারে, আমার উৎসাহ অনেক দেয়। তো এটি করে আইনা তারপরে পেঁয়াজ হল, তারপরে পেঁয়াজ রসুন হস যেটা কয় বড় হস সেটা, তারপরে হচ্ছে কাঁচামরিচ, এটা হচ্ছে মেন উপকরণ। এটি না দিলে কিন্তু এই খাওয়ানটা টেস্টি পাইতেন না। এটি খুব সুন্দর করে বাইডে লইতে হইব। বাটতে অবশ্যই একটু কষ্ট আছে, তাও বাইডে লইছি, ব্লেন্ড করি না, বাইডে লইছি। তারপরে এটি একেবারে লো হিটে রাখা এটিরা এটার ভিতরে দিয়ে খুব সুন্দর করে লাড়াচাড়া করতে হইব, খুব ভালো করে লাড়তে হইব, একদম ভালো করে একদম মিশে যাইতে। তারপরে এই যে ইটি এক সাইডে করে দিয়া তারপরে এটার ভিতরে দিয়ে দিতে হইব পরিমাণ মতো, আপনার ঘর যতটুকু পরিমাণ ই থাকবো, ওই যে কচু পাতা থাকবো ঠিক ততটুকু পরিমাণ মতো এটার ভিতরে দিয়ে দেবেন তেল। তেল দিয়া তারপরে এটার ভিতরে দিয়ে দেবেন দুইটা বা তিনটা হুগনা মরিচ। তো যার যেটা দুই তিনটা যার যতটুকু ইচ্ছা ততটুকুই দিতে পারেন। তো এর মাঝখানে করে যারা যারা এখন আমাকে চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যেহেতু আমরা এই ভিডিওগুলো ফেসবুকে আপলোড করি, তাই আমাদের ইউটিউব চ্যানেল যদি না জানা থাকে আমি বলে দিতেছি village life with daily blog, অবশ্যই এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন এই যে এই পর্যায়ে যায় খুব সুন্দর করে, তবে এই খাওয়ানটা যত বেশি মজা ততই খাটনি আছে আবার। এই যে ওই দিকটা কড়াইটার একদম লাগা জায়গা। তো এই যে দেখেন লাস্টে কত সুন্দর একটা ইয়ে হয়েছে, এদিকে আমি আবার একটা কড়াই বয়ে দিছি, কড়াইয়ের ভিতরে দিয়ে দিছি হুটকি করতে রেডি আঙ্গ নিজের পুডি পুডি হুটকি এডি নিজের বানানি হুটকি। তো এটি দিয়ে খুব সুন্দর করে লাড়াচাড়া করতে হবে, ভালো করে লাড়তে হবে, লাড়া চাড়া তারপরে লগে লগে পানি দিয়ে দিতে হবে, তাহলে মানে একটা ফ্লেভারে অনেক ভালো। তো এই যে দেখেন খুব সুন্দর করে এটার ভিতরে দিয়ে দিছি, কড়াইটার ভিতরে দিয়ে দিছি তেল, তারপরে দিছি হলুদ। আমি না আজকে অনেক বেশি মিস্টেক করতেছি। ফার্স্টে দিয়ে দিছি পেঁয়াজ, তারপরে দিয়ে দিছি রসুন, তারপরে কাঁচামরিচ, তারপরে এই যে হলুদের গুঁড়া দিয়ে খুব সুন্দর করে লাড়ে সাড়ে একটু ব্রাউন ব্রাউন করে বাজিয়ে তারপরে এর ভিতরে একটু দিয়ে দিছি পানি আর লবণ। এটা দিয়ে খুব সুন্দর করে লাড়াচাড়া করে লইতে হবে। লাড়াচাড়া করে ওই জায়গা থেকে যে হুটকিগুলা আমরা ভিজে রাখছি, হুটকিগুলো সুন্দর করে আস্তে আস্তে কাটটা মাটটা লিয়ে এটা দিয়ে কষাইতে হবে। তার মাঝখানে পুঁই শাক, তারপরে এসে কাঁঠাল বিচি এডি খুব সুন্দর করে কুইটে রাখছি, ও লগে দাঁড়াও দিছিলাম, খুব সুন্দর করে এডি কুইটটা রেখে যায়। এখন এটা ধুয়েও লইছি, বালা করে ধুইতে হবে, কিন্তু পুঁই শাকের ভিতরে মাঝে মধ্যে অনেক বেশি ভালো থাকে। তো এটা খুব সুন্দর করে এটা লাড়াচাড়া দিয়ে এটা ঢেকে দিতে হবে। তো এই যে দেখেন আমরা আবার মিষ্টি আলু সিদ্ধ করে লইছিলাম, এটি খাইতেছিলাম। মিষ্টি আলু কার কার খাইতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একদমই ভুলবেন না। আমার কাছে তো মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। তো এই যে দেখেন আবার সাধারণত শুনেছি যে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট, ওই বাইক অ্যাক্সিডেন্টে মানুষ মরে, এখন দিয়ে একটা পাখি মরে গেছে। আমার এটা দেখে অনেক কষ্ট লাগছে। আসলে মানুষ এত তাড়াহুড়া করে চালায়, কি কইমু।